কাউকে অনুসরণ করার চাইতে একা হাঁটা ভালো। আমি এখানে একটা টিকটক ভিডিও তৈরি করতেছি, আর এই যে দেখো আমার তিন ভাই আমাকে ধরে জোর করে কোথায় নিয়ে যাইতেছে। দেখলাম যে ওরা আমাকে সেলুনে নিয়ে আসলো, আর এসে ওরা জোর করে আমাকে বসাই দিল। আমার তো মাথা পুরো গরম হয়ে গেল, কারণ কি আর দেখো আমি তাদের উপর কি পরিমাণ রাগ হয়ে আসলাম, এই যে দেখো। কিন্তু রাগ হয়ে থাকে থেকে আর লাভ কি বলেন তো। তারপর আর কি করবো, দেখতেছি সেলুন আলা আমার চুল টুল সব কিছু কি সুন্দর করে আমার একদমই কথায় আছে না পাগল থেকে ছাগল তৈরি করে, এরকম করতেছে আমার মানে প্রচুর পরিমাণে। তারপর আমি কি করব, তাদেরকেও বলছি আমি যেরকম আমাকে যেরকম চুল কাটছে তাদেরকে এরকম করুক। তো জোর করে দুজনকে, প্রথম বড় ভাইকে তারপর ছোট ভাইকে চুল কাটিয়ে তারপরে ঠিকঠাক করলাম। তারপরে এবারে দেখেন ছোট ভাইয়ের ফাইনাল লুকটা। আর কি করবে, এই হলো বড় ভাই, বড় ভাইয়ের চুল দেখো সবাই একদম সেম একই কাটা। তো আজকের ভিডিওটা এরকম ছিল, তোমাদের কাছে কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক ভালো লাগে।